দি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দেশবাসী, হাসতুন দূরত্বন দেশত্বন প্রবাসত্বন যে জিয়ান দিতুন আর লাইভের নিজে সংযুক্ত হইউন, ওনারা বেগুনরে ধন্যবাদ জানাই। আই ওনারা জানন সচরাচর বেশিরভাগ সময় আই কথাবার্তা সাধু ভাষা হইবার চেষ্টা করি। তা আজ ইয়ে সাধু ভাষা নহইরে ডাইরেক্ট আর সাত গাইয়া হতা হইরে কিছু লাইভ করি। ওই বিশেষ করে ওনারা আর হেটিং দেখানোর পরে হইতে গন বুঝিতে না কি হইতাম সাহেব। আহলে সুন্নাত ওয়াল জামাতর নির্ভীক উগ্র কর্মী জনাব হযরত মৌলানা রইসুদ্দিন সাহেবরে নির্মমভাবে হত্যা করছি। ইয়ে নরে কেন্দ্র করে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সর্বস্তরের মুসলমান মিলিয়ে সারা বাংলাদেশের মিজি বহুত বড় আন্দোলন, বিক্ষোভ, মিছিল। ওই গত পাঁচ তারিখ সারা বাংলাদেশত নটাথন বারোটা ওয়ান অবরোধর কর্মসূচি আছিল। সেই নটাথন বারোটা ওয়ান কর্মসূচি, অবরোধ কর্মসূচি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, শৃঙ্খলাভাবে কেয়ার গাড়ি করা তাগান নগরী আর আর ছাত্র সেনা ইসলামী ফ্রন্ট আহলে সুন্নতর বাই হলে সুন্দরভাবে আর আর হাম্মান চলাই যার, মানে অবরোধর হাম চলাই। সেই সুবাদে গত পাঁচ তারিখ অনর দিকুন মুরাদপুরত মিজি, চট্টগ্রাম মুরাদপুরত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট, যুব সেনা, আহলে সুন্নত বেগুনে আরা সুন্দরভাবে আরা ইন্দি কর্মসূচি পালন করি বেললাই, অবরোধ কর্মসূচি পালন করি বেললাই আরা বেগুন একত্রিত হই। এক পর্যায়ে পুলিশ প্রশাসন আয় আর আল্লো বহুত হতাবার্তা হয়ে বললে দিয়ে পুলিশ প্রশাসন হলো বহুত বাড়াবাড়ি হাতে না আরা যাইম বই কিছুক্ষণ সময়ের ভিতরে ইনশাল্লাহ আর আর টাইম তো বারোটা ওয়ান আর আল্লাহ হতা হয়ে পুলিশ লড়ি গেল গই। এনে পুলিশ লড়ানোর কিছু জনের ওয়ারে ওয়ারে ইয়েন দি আর আর জামাতি শিবিরের কিছু ফকল আইরে বিভিন্নভাবে আর আর ছাত্র সেনা ইসলামী ফ্রন্টের ফকল আক্রমণ করল। ও লম্বা ইতিহাসই নাই হইতাম না সাইড।
ইন বেগিনরে কেন্দ্র করি ছ তারিখ মার্চ নিজি আর আর সাতকানিয়ার সাবেক এমপি সাহেব আর মো বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আলহাস শাহজাহান চৌধুরী সাহেব এক বক্তব্য নিজে একখান বক্তব্য দিতে যাইয়ে একখান ভুল হতা হই যে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসাত গত হালিয়ে সেনাবাহিনী হল রোমে রোমে তল্লাশি করি বহুত অস্ত্র ভাই এই একখান বানোয়াট একখান হতা হই রে পুরো সোশ্যাল মিডিয়ার নিজে ঝড় তুললি। এক পর্যায়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার পাশাপাশি মাইজভান্ডার ও আমির ভান্ডার সহ আরো বহুত দরবার, অনেক দরবারের এগারোয়া গরিবার হতো হই। পাশাপাশি আম শাহজাহান চৌধুরী সাহেব আরেকখান কথা হই, যারা পাঁচ তারিখ অবরোধ কর্মসূচির ভিতরে পুলিশের মারে দিয়ে গেলে এক ঘন্টার ভিতরে ফকলদের আক্রমণ চালাই গেলে অবস্থান পরিপ্রেক্ষিতরে সুন্দর করছি, শান্তি করছি, ইতারারে ধন্যবাদ জানাই। কিন্তু আই আজি লাইভ আসি হত হলি আর মৌজে গত হালিয়ে আর দিলাম রাতিয়ে লাইভ তো আইয়ের কথা যে আমি আমাদের সুন্নির সম্পর্কে কান মিস্টেক কথা হই। ইয়ার আগের দিন রাতি আয় আবার কান ভিডিওর মাধ্যমে হই আয় দমো অনারে কে ভুল মেসেজ দের অনেক কান খবর লইছ তার ভিডিও ইয়ান আর মো পর্যন্ত গিয়ে হইতে নয়, আল্লাহ শাহজাহান চৌধুরী সাহেব পর্যন্ত গিয়ে হইতে নয়, যাইতে আইলো নযাইলো আয় জিয়ান হই ইয়ানি আবার পরবর্তী স্বীকার করছি হদিন আয় আর ভুল মেসেজ দিয়ে আই ভুল মেসেজ দিয়ে হতান হয়ে গেলে এনার ভুলই। তো যাই হোক, আই সর্বপ্রথম ইয়েন দিই আর মজে ভুল স্বীকার করি যে আমি আমাদের সুন্নি আলিয়া মাদ্রাসা লই গেলে জিয়ান অস্ত্র ভাগেই বলে হই সেনাবাহিনী হলে তল্লাশি দিয়ে বলে হই ইয়ানরে এবার ভুল মেসেজ বলে হই ইয়ানল্লাহ বলে আই বেড়ে ধন্যবাদ জানাই। তবে আর মোর হাসে অনুরোধ করছুম দে অনে যে জামিয়ার বিরুদ্ধে হইয়ন দিয়ে নল্লাই সংক্ষেপে অনেক সব ক্ষমা চাইলেন বা ভুল স্বীকার করলেন, তো জামিয়ার পাশাপাশি তো অনেক আরো কয়েকখান কথা হইলেন একটা বক্তব্য যে প্রশাসনের ওয়ারে যে ফকলে ইয়েন দি ছাত্র সেনার ফকলরে দমাই আলোচনা জামাতের ফকলরে দমাইরা কর্মসূচির বানচাল করে দিয়ে এক ঘন্টার ভিতরে অবস্থান বালা করছে হইও। তো যেভাবে লাইভত আছে ভিডিও দেখুন ছাত্র শিবিরের ফকলে যেভাবে সন্ত্রাসী কায়দায় নিরহ নিরস্ত্র ছাত্র সেনার ফকলের উদ্দি আক্রমণ করল, তারা যখন ধন্যবাদ দিলেন, thanks দিলেন, আর তো মনত দে অনেকে মহন আবার সন্ত্রাসী অকলের উস্কে দিতে লাগনি আর তো তৈল আর যারা এই ন্যাক্কারজনক খাম্মান করলু ইতারারে অনেক হইবেন দূরের হতা, কিছু হইবেন দূরের হতা, বরং ইতারারে অনেক thanks জানালেন, ধন্যবাদ জানাইলেন। ইয়ান কতটুকু যুক্তিসঙ্গত ই আইয়ান অনর ব্রেনতে খানা করে জানি দি জানতাম স্যার। I বনার সাতকানিয়ার বোনারেরই মনে করেন আই অনজ্ঞ ভোট দেন নেওয়া পিলিত বোনার হিসেবে অনর হাসে পরামর্শ দিন দিয়েন, ইয়ান কতটুকু গ্রহণযোগ্য খানা করে অনিয়ান মনত রাখিবেন। পাশাপাশি আরেকখান কথা, অনেক আমি আমাদের সুন্নিয়ার ভুল তথ্য দিয়ে হইয়ে জিয়ান অনেক মেসেজ অনেক স্বীকার করছ, পাশাপাশি সর্বপ্রথম অনেক লাইভ তাইর হইয়েন দে মৌলানা রইসুদ্দিন সাহেবের যারা করতে গুজি ইয়ানুল্লাহ শান্তিপূর্ণভাবে যারা ওনার কর্মসূচি পালন করে ইতারা ধন্যবাদ দিউন, এবং পাশাপাশি রইসুদ্দিন হত্যার মামলা যারা হত্যা করছে তারারে মানে দরিবাল্লাই হইতে লাগুন বা বিভিন্ন কথা হইন দেরিবার পক্ষে মৌলানা রইসুদ্দিন সাহেবের তীব্র নিন্দা জানাইন। কিন্তু অনজ তীব্র নিন্দা জানাইলেন, পাশাপাশি রই মৌলানা রইসুদ্দিন সাহেবর হত্যার আসামি দরিবার লাই কর্মসূচি দিয়ে দেন বাস্তবায়ন করে বলে ছাত্র সেনা নিরহ হদু ছাত্র কলরে যে জেল হাজত নিজে দৌড়িল মিথ্যে বানোয়াট ভাবে দৌড়িল গেল বাসায় হতা দিয়ে তারা জেল হানাত ফাটাইল। অনেক ছাত্র সেনার ফকলের ব্যাপারে হর হতা হইন না, ছাত্র সেনার ভয় গুণ অনার কি ক্ষতি আন করছি? আর নিরহ ছাত্র সেনার ফকল আলোচনা তো জামাতর ফকল যারা যে বিনা অপরাধে জেল হানাত দৌড়িল গেল, পুলিশ হলে দৌড়িল, ওনারা ছাত্র শিবির জামাতর ফকল মারিল, প্রশাসন তো তারার বিরুদ্ধে ইয়ে দৌড়িল গেল। এই ফকলের বিরুদ্ধে অনেকখানকে হন উচিত আছিল নে যে মৌলানা রইসুদ্দিনের হত্যার বিচার সাহেবের যারা অবরোধ দিয়ে তারা যারা গ্রেপ্তার করছু, আই উগ্র চট্টগ্রাম Jamat Amir হিসেবে আই অনুরোধ করছেন প্রশাসন তারা সারি দো। এ কথা না না কে বললেন মামু? তারা অনুভূল করছে কি ছাত্র সেনার ফোনকে চুরি করছে না ডাহাতি করছে? অনিয়ে কেন কে বলেন অন হইন না আরা বেগুন কাঁধে কাঁধ মিলিয়ে রে ইনশাল্লাহ আরা দেশ গুজুম। তো কাঁধে কাঁধ মিলিয়ে যদি দেশ গড়ে অনে পাশাপাশি মাইজভান্ডার দরবার, আমির ভান্ডার দরবার, তো আরো বহুত দরবার গেরোয়া করলে বহুত কিছু পাইব হইন। অতীত নিজে নিলে হন দরবার তো নিলে কিছু অস্ত্র শস্ত্র বাইরে দিলে হন ভিডিও কোন তো না না তো যদি নথাকে অনেক কানা করি তার হতাই আনো তুলি ধরন নোয়াছিল না মামু। তো যাই হোক আই আর মামুর হাসন অনুরোধ করছু অনে আর একখান বার আর একখান বার লাইভত আইরে এই কথা নহন যে আরা বেগুনে কাঁধে কাঁধ মিলে একত্রিত হইরে আরা দেশানারও গুজুম সংস্কার গুজুম ইনশাল্লাহ। যারা আরা শত্রু তারারও আর আর হাত শর্ম দিয়ে আরা বন্ধু বানাইম। এইলে হই অনুকে লাইভ দিই লাইভ তাই আর আর নিরহ ছাত্র সেনার ভকলরে যারা আক্রমণ করছি, তারা যে অন্যায় করছি, তারা যে জুলুম করছি, ছাত্র সেনার ফকলর দি নিরহ ফকলর দি জুলুম করছি, অন্যায় করছি, অফিসার করছি, প্রশাসন তারা লই অন্যায় করছি, একথা ননার মুখে হন্নান উচিত বলে আমি মনে করি, উচিত বলে আমি মনে করি। কারণ অনেক ভালো করে জানন অনর্থন দুনিয়ার নিজে ওনারা কিছু শিখাই দেওয়া হতো না, কারণ অনজ্ঞ বয়োজ্যেষ্ঠ মানুষ, মুরব্বী মানুষ, একবার নয় দুইবার নয়, হয় একবার আর ওনার সাতকানের এমপি এবং সংসদর হুইফা ছিলেন অনেক অনেক জ্ঞানী গুণী মানুষ। তো এই আর হতাই অনর্থন বা অনারও যারা মহব্বত তারা তো বোধকে খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগিলে আই কিন্তু সত্য হতান হই আই অনারও মামুড়া হনার কারণ দি আর নানারও বারে অনারও সিনিয়র বালা করি এর। তো যাই হোক, আই অনুরোধ করছিলাম দে অনে লাইভ জিয়ন দিয়ন অনার ইয়ান আর আর আহলে সুন্নতুল জামাতর বা জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রেমিক যারা আছে ইয়ান হাই যত খানা গোসাই উনির ব্যাগুনের মুখত নিজে কান হাতা উঠতে দেখি বেশিরভাগ মানুষের মুখত তত উঠতে এনে জব তুললে দে লাইভত মধ্যে উঠতে দেই বেশি আসলে মনত ন করে ইন আর বহুত জায়গা শুননি বহুত খেহর অন লাইভের মাধ্যমে এই কান হতা বাই উঠি। তো ইয়ান আরো গ্রহণযোগ্য করি পেলাই অনেজাতে রই সত্যের গরিকে দিয়ে ওনারা তীব্র নিন্দা জানাইউন, তাহলে অবশ্যই রইজের হত্যা করে দিয়ে তীব্র নিন্দা যাতে অনেক জানাইউন। তো রইজের যারা হত্যা করছি তারা আসামি ধরি পেলাই অবশ্যই অনর্থনিয়ান হওয়া পারিব। তো এই অনর রইস হত্যার বিচার সাহেব যারা অব্দি ন্যাক্কারজনক ঘটনা ঘটাই সন্ত্রাসী কায়দায় আক্রমণ করলু, নির্যাতন করলু, ছাত্র সেনার ফোন বেগুন নির্দোষ নয় এগুলো রক্ষা না করিয়ে রে অনর্থ হন নাম দরকার আর হো আর আর সকল যারা রে নিরহ ছাত্র সেনা ফকলের প্রশাসনের গ্রেপ্তার করছি তারারে খুব তাড়াতাড়ি দ্রুত ইতারার মুক্তি দিবে অনুরোধ করেন না ওনার কর্তব্য বলে আমি মনে করি। আর যারা সন্ত্রাসী কায়দায় ছাত্র সেনার মধ্যে আক্রমণ করছে তারার অনেক thanks দিও, ধন্যবাদ দিও দে ইয়ানো অনেক ভুল করছেন মনত দেয়াতুন ইয়ান ইয়া সন্ত্রাসী হলার পরে অনেক আরো উস্কো দিয়ন বলে আর ইতারার কলজা নরগি হই ইতারারে কেন অনেক আরো সাহস বাড়াই দিয়ন, আরো বেশি সন্ত্রাসী করি পেলাই রাস্তা ঘুরে দিয়ন ফান বলে আমার মনে হর। তো যাই হোক, আয়া যে লাইভের মাধ্যমে আয়া আর আর সাতকানিয়ার সাবেক এমপি সাহেব জনাব মাননীয় হুইপ সাহেব।
এবং মহানগর চট্টগ্রামের জামাত ইসলামের আমির আলহাজ শাহজাহান চৌধুরী সাহেবের কাছে অনুরোধ করছি, অনার লাইভ ইয়ান বেশি গ্রহণযোগ্য নয়, ইয়ান অনেজাত্তর মানুষের তো নয় দেরি লাইভ কি নয় নিয়ে ওই অবশ্যই অনেজাত্তর মানুষের তো নয়, অনেজাত্তর ব্যক্তি এত নয়, ইয়ান এত্তর করিয়ে এলে সুন্দর করিয়ে গড়ি দিবেন লাই হই বেল্লাই আয় ওনার অনুরোধ জানাই। তো যাই হোক, আর যারা ভালোবাসন মহব্বত করছেন লাইফত নিজে সংযুক্ত আছিলেন, আর মহব্বত করন বা গেল দন, আর কোনো সমস্যা নেই। যারা গেল দিও না আরে তারারও ধন্যবাদ, যারা আরে মহব্বত করছেন ওনারারও ধন্যবাদ। কারণ যারা আরে গেল দিও আর কিছু গুণ অনাল্লাহ বলে মাফি এটা লাই ওনারারও ধন্যবাদ জানাই। কারণ অক কান অকত তাইবেন, কারণ বাজি মরা ফরিব দাড়ি মোস রাখি গিয়ে মামু আল্লাহরে ডরাইয়ে সত্য হতানে কানা করি আবার হয়ে দিবেন। ইয়া নাই ওনার হাসা আশা করি। মাইজ ভান্ডার আমির ভান্ডার ই নো ওনারা নেতা যারা হয়, যারা বড় নেতা তার ব্যাগুণ উত্তম ব্যাগুণের যার যার অবস্থান নিজে তারা সহযোগিতা করা করিবি, এন ওনার দায়িত্ব। ইয়ান অনেক নেতা চট্টগ্রাম মহানগরের আমির মানে কি অনতুন ব্যাগুণে হিন্দু বুদ্ধ খ্রিস্টান ইহুদি নসারা জুম্ম সাম্য অত্তর জাতি ব্যাগুণ অনন্ত সুবিধা ভোগ করিব, ইয়ান অনতুন বুঝো করিব, অনত ইয়ান আতল লোয়া করিব। তো যাই হোক, আমি ওনার হাসে অনুরোধ করলাম, ওনার লাইভ ইয়ান ওনা ভালো করে আবার চাইয়ে চিন্তা ভাবনা করিয়ে বিবেচনা করিবেন দেরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।